স্টিকারা যদি সাড়ে তিন হাত মাটি হয় তাহলে কিসের তো ক্ষমতার দাপন ভোর পাঁচটায় মৃত্যু সকাল ছটায় জানিয়ে দেওয়া হবে মাইকে আটটায় শেষ গোসল করানো হবে নটায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে জহর নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে দিয়ে যাওয়া হবে দুইটায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে আড়াইটায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জোরে দোয়া করবে আর কেউ চলেও আসবে এই তো জীবনের শেষ আয়োজন তো কিসের তো অহংকার কিসের তো ক্ষমতার দাপট হ্যাঁ ক্ষমতা কারো জন্য চিরস্থায় নয় অন্যায় ভাবে কাউকে ঠকালে একদিন ঠিক নিজেকে ঠকতে হবে এটাই নিয়ম হ্যাঁ এটাই নিয়ম ভোরের সূর্যোদয়ের আলোতে যে পৃথিবী আলোকিত হয় সন্ধ্যার সূর্যাস্তে তা আবার হারিয়ে যেত দেখি অসত্য দিয়ে সত্যকে কখনো Tinggalkan China. sudah al Rahman Rahim Allah, Talat,